আসসালামু আলাইকুম। আজকে আমরা যাচ্ছি বাহরাইন ব্রিজে, সাথে আছে মক্কা থেকে আসছে ভাইরা, দাম্মামে ঘুরতে আসছে। তো দাম্মামে যারা আসে তারা বাহরাইন ব্রিজে যাবে না, এটা তো আর হয় না। বাহরাইন ব্রিজ এখানে যাওয়ার একটা মানে এত সুন্দর একটা পরিবেশ, ব্লগটি শেষ পর্যন্ত দেখলেই আপনারা বুঝতে পারবেন। অবশ্য সাথে থাকুন, পুরা ব্লগটি দেখবেন, স্কিপ করেন না। মোটামুটি আশা করি ভালো লাগবে। বাহরাইন ব্রিজ আমরা কিভাবে যাইতেছি বা কি করতেছি আপনারা ভিডিওর মাধ্যমে সেটাই দেখবেন। ওকে, তাহলে আমরা যাচ্ছি, চলেন। যাইতে যাইতে সূর্যটা এতটাই সুন্দর লাগছে। এই যে এখান দিয়ে আমরা এখন এন্ট্রি করব বাহরাইন ব্রিজে। এখানে এখন আমরা টোল দিতে হবে। এখানে যাইতে সম্ভবত পঁচিশ রিয়েল, আর বাংলাদেশি টাকা কত?
এই তিন পঁচাত্তর, প্রায় আটশো আটশো টাকার মতো হবে।
হ্যাঁ, আটশো টাকার মতো। হ্যালো, টোল দিয়ে দিলাম। এখন আমরা অলরেডি এন্ট্রি করে ফেলছি। এই যে দেখেন বাহরাইন ব্রিজটা, বাহরাইন ব্রিজটা দেখেন, এত সুন্দর একটা ভিউ ছিল মাশাআল্লাহ। বিকালবেলা ছিল তো খুবই সুন্দর একটা ভিউ ছিল। এই যে দেখেন আপনারা জাস্ট, এই যে আমরা এখন বাহরাইন ব্রিজে উঠতেছি, বাম পাশে ঘাসের ইয়ে, আর এই যে দেখেন আমি ড্রাইভ করতেছি। আর আপনার ভিউটা দেখেন, এতটাই জোস একটা ভিউ ছিল। বিকালবেলা ছিল তো খুবই জোস একটা ভিউ ছিল। আর কেউ দাম্মামে আসলে অবশ্যই এখানে ঘুরে যাবেন, খুবই ভালো লাগবে আশা করি। খুবই মনোরম পরিবেশ। বাহরাইন চলে যেতেছি, আপনাগুলো থাকবো না। দেখছেন এত সুন্দর একটা জায়গায় বাহরাইন বর্ডারটা। আমি আছি এখন সৌদি বর্ডারে, ওই যে ওই পারে গেলেই বাহরাইন বর্ডার। দেখেন আমি দেখাই দিচ্ছি, এই যে দেখেন এইটাই, ওই পাশ হচ্ছে Bahrain border, kingdom of Bahrain. এত সুন্দর একটা জায়গা এখানে, এত সুন্দর একটা মসজিদ। এই যে এখানে বাহরাইন বর্ডারে খুবই সুন্দর একটা মসজিদ। আজকে মানে এই বাহরাইন বর্ডার এত অতিরিক্ত বাতাস ছিল, আমার মোবাইল পর্যন্ত উড়ে নিয়ে যেতেছে, এত বেশি বাতাস ছিল। দেখেন আপনারা জাস্ট একটু খেয়াল করেন, এত বাতাস, মানে কি বলবো, নো সিসি নো সি, মোবাইল ফালাই দিতেছে, অবস্থা খুবই খারাপ। টিভির টাইম খুবই সুন্দর একটা ভিউ দেখেন। এই যে এখন চলে যেতেছি আমরা আবার সৌদি আরব ব্যাক করতেছি দাম্মামে। ওকে থাক, দেখতে থাকুন।
বাহরাইন ব্রিজে দেখা শেষ, আর আমরাও চলে যাইতেছি, ভাইয়েরও চলে যাইতেছে মক্কাতে, আমরা চলে যাইতেছি আমগো বাড়িতে, ঘরে চলে যাইতেছি। যাই হোক, আর হ্যাঁ, আর যারাই অবশ্যই আসবেন দাম্মামে, আসলে অবশ্যই বাহরাইন ব্রিজ ঘুরে যাবেন।
ঘরের ছেলে ঘরে ফিরে যাবে।
আশা করি অবশ্যই অনেক ভালো লাগবে। আর ব্লগটি যদি ভালো লাগে আশা করি শেয়ার করে দিবেন। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।